প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে 2025 সালে অনুষ্ঠিত চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান দেখার জন্য। 2025 সালের জব সলুশন থেকে আজ রয়েছে সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে ইরাক। কমনওয়েলথ এর ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না? সঠিক উত্তরটি হচ্ছে মোজাম্বিক। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? বাংলাদেশের যে নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই সেটি হচ্ছে মারমা। নাসার সদর দপ্তর কোথায়? নাসার সদর দপ্তর অবস্থিত হচ্ছে ওয়াশিংটন ডিসি। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদের বাড়ি কোন জেলায় অবস্থিত? জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদের বাড়ি অবস্থিত রংপুর জেলায়। বাংলাদেশে পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভীর জাত কোনটি? বাংলাদেশে পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভীর জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর অবস্থিত হচ্ছে নরসিংদী জেলায়। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? ভাওয়াইয়া হচ্ছে রংপুর অঞ্চলের গান। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার অবস্থিত হচ্ছে মহাস্থানগড়। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। নিচের কোনটি পাললিক শিলা? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে কয়লা। কয়লা একটি পাললিক শিলা। মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? মঙ্গোলিয়ার রাজধানীর নাম হচ্ছে উলান বাটোর। 2024-এর গণ অভ্যুত্থানে শহীদ মুগ্ধর পূর্ণ নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে মীর মাহফুজুর রহমান। আকাবা একটি সমুদ্রবন্দর। বাংলার প্রাচীন জনপদ কোনটি? বাংলার প্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত হচ্ছে জেনেভা। পূর্বে কোন দেশ শ্যামদেশ নামে পরিচিত ছিল? পূর্বে যে দেশটি শ্যামদেশ নামে পরিচিত ছিল সেটি হচ্ছে থাইল্যান্ড। বিমস্টেক এর বর্তমান সভাপতি কোন দেশ? বিমস্টেকের বর্তমান সভাপতি হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কে নির্বাচিত করেন? সঠিক উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের নির্বাচিত করেন রাষ্ট্রপতি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর অবস্থিত হচ্ছে জেনেভা। ঘুমধুম সীমান্ত কোন বিভাগে অবস্থিত? ঘুমধুম সীমান্ত অবস্থিত হচ্ছে চট্টগ্রাম বিভাগে। চিনি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? চিনি উৎপাদনে শীর্ষ দেশ হচ্ছে ব্রাজিল। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে যে রোগটি হয় সেটি হচ্ছে স্কারভি। হোয়াইট লেগ হর্ন কি একটি মুরগির জাত? হোয়াইট লেগ হর্ন একটি মুরগির জাত। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশ ভিত্তিক সংগঠন? হিউম্যান রাইটস ওয়াচ হচ্ছে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি সংগঠন। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত? বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা 78.1 ভাগ। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? পৃথিবীর গভীরতম স্থান অবস্থিত হচ্ছে প্রশান্ত মহাসাগরে। কোনটি অ্যান্টিবায়োটিক? সঠিক উত্তরটি হচ্ছে পেনিসিলিন। পেনিসিলিন একটি অ্যান্টিবায়োটিক। কোনটিকে চুম্বকে পরিণত করা সম্ভব? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে ইস্পাত। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? নবায়নযোগ্য শক্তির উৎস হচ্ছে সূর্য রশ্মি। ফরাসি বিপ্লব কবে সংঘটিত হয়? ফরাসি বিপ্লব সংঘটিত হয় হচ্ছে 1789 সালে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য হচ্ছে ক্যালিফোর্নিয়া। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত হচ্ছে প্রশান্ত মহাসাগরে। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার হচ্ছে কামরুল হাসান। কোভিড-19 কবে নামকরণ করা হয়? কোভিড-19 নামকরণ করা হয় 11ই ফেব্রুয়ারি 2020 সালে। সার্ক গঠিত হয় কত সালে? সার্ক গঠিত হয় 1985 সালে। লোকশিল্প জাদুঘর কোন জেলায় অবস্থিত? লোকশিল্প জাদুঘর অবস্থিত হচ্ছে নারায়ণগঞ্জ জেলায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে বায়ু একটি মিশ্র পদার্থ। অগ্নিশ্বর কোন ফলের জাত? অগ্নিশ্বর হচ্ছে কলা এর জাত। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? সঠিক উত্তর হচ্ছে 17ই জানুয়ারি 1972 সালে।
জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি UNDP এর প্রধান পদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে প্রশাসক। আরব লীগ কবে প্রতিষ্ঠিত হয়? আরব লীগ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালে। বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? বাংলাদেশের শীতলতম স্থান হচ্ছে শ্রীমঙ্গল। কুমিল্লার পূর্ব নাম কি? কুমিল্লার পূর্ব নাম হচ্ছে ত্রিপুরা। পেনিসিলিন আবিষ্কার করেন কে? পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। ইপিআইতে কতটি রোগের টিকা দেওয়া হয়? ইপিআইতে টিকা দেওয়া হয় মোট 10টি রোগের। HIV এর পূর্ণরূপ কি? HIV এর পূর্ণরূপ হচ্ছে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। শিশু জন্মের কত মাস পর্যন্ত কেবলমাত্র মায়ের বুকের দুধ খাওয়ানো উৎকৃষ্ট? সঠিক উত্তর হচ্ছে 6 মাস। মানবদেহের সবচেয়ে বড় অস্থি কোনটি? মানবদেহের সবচেয়ে বড় অস্থি হচ্ছে ফিমার। সংক্রামক রোগ কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে এইডস। কোন টিকাটি গর্ভাবস্থায় মায়েদের দিতে হয়? সঠিক উত্তরটি হচ্ছে কোনোটিই নয়। এই অপশনগুলোর মধ্যে এই টিকাগুলোর কোনোটি গর্ভাবস্থায় মায়েদের দিতে হয় না। যে টিকাটি গর্ভাবস্থায় মায়েদের দিতে হয় সেটি হচ্ছে TTB বা টিটি টিকা। উপজেলা পর্যায়ে টিকা কত ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়? সঠিক উত্তর হচ্ছে +2 ± থেকে +8 ± সেলসিয়াস। পদ্মা এবং যমুনা নদী কোথায় মিলিত হয়েছে? পদ্মা এবং যমুনা নদী মিলিত হয়েছে গোয়ালন্দে। গ্রিন হাউস ইফেক্টের কারণে বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতি কী হবে? সঠিক উত্তর হচ্ছে নিম্নভূমি নিমজ্জিত হবে। আয়তন অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তন অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি। লেবু গাছ কোন জাতীয় উদ্ভিদ? লেবু গাছ হচ্ছে গুল্ম জাতীয় উদ্ভিদ। ব্লু ইকোনমি কিসের সাথে সম্পর্কিত? ব্লু ইকোনমি হচ্ছে সমুদ্রের সাথে সম্পর্কিত। লন মাওয়ার যন্ত্র দিয়ে কি কাজ করা হয়? সঠিক উত্তর হচ্ছে ঘাস কাটা হয়। বাংলাদেশের ম্যানগ্রোভ বন কোনটি? বাংলাদেশের ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন। আয়তন অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? আয়তন অনুযায়ী সবচেয়ে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ।
বাংলাদেশের সর্বদক্ষিণের থানা কোনটি? বাংলাদেশের সর্বদক্ষিণের থানা হচ্ছে টেকনাফ। বাংলাদেশের কোন দ্বীপে বাতিঘর আছে? সঠিক উত্তর হচ্ছে কুতুবদিয়া। দুবলার চর কোথায় অবস্থিত? দুবলার চর অবস্থিত হচ্ছে সুন্দরবনের দক্ষিণ উপকূলে। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? সঠিক উত্তর হচ্ছে নাফ নদী দ্বারা।